নমস্কার, বর্তমানে আপনাদের সবাইকে স্বাগত। বাঙালির যে কোনো অনুষ্ঠানের অনবদ্য অঙ্গ খাওয়া দাওয়া, আর দুর্গাপুজোতে তো খাওয়া দাওয়ার অঢেল আয়োজন থাকে। ঘরে বাইরে আমরা নানান রকম মেনু সাজাই এবং সেই পরিকল্পনা শুরু হয় বহুদিন ধরে। ঘরে বাইরে যখন আমরা মেনু সাজানোর কথা বলছি তখন রেস্তোরাঁ কিন্তু একটা অনবদ্য অঙ্গ। সেইটার ক্ষেত্রে আমরা আজকে এসে গেছি, আপনারা অবশ্যই বুঝতে পারছেন, গঙ্গা বক্ষে ভাসমান হোটেল পোলো ফ্লোটেলে। সেখানকার শেফ এবং জেনারেল ম্যানেজার আমাদেরকে জানাবেন যে কি ধরনের মেনু তারা সাজিয়েছেন এবং এবছর পুজোয় তাদের বিশেষ চমক কি। আমাদের সঙ্গে রয়েছেন হোটেল পোলো ফ্লোটেলের জেনারেল ম্যানেজার সৌমেন হালদার। আমাদের কাছে, বাঙালির কাছে বাঙালির সেরা পার্বণ দুর্গাপুজো। তো সেই ক্ষেত্রে প্রতি বছর দুর্গাপুজো বাঙালির জীবনে নতুন চমক নিয়ে আসে। এই আপনারা যখন পুজো প্ল্যানিং করেন তখনও নিশ্চয়ই নতুনত্ব খোঁজেন। এইবার আপনারা কি করছেন, বিশেষ কি করছেন?
দেখুন, পুজোটা না for us, for our group, it's a emotion. মানে আমরা প্রতিটা বছরই এইভাবেই পুজোটাকে সেলিব্রেট করি। কারণ আমার কাছে যে এভরি ডে যে যারা রেগুলার গেস্ট, যেমন আপনি জানেনই আশেপাশে এত কর্পোরেট জাজেরা আছে, তাদের মানে দে আর অলরেডি প্ল্যান যে তারা পুরো দিন হোটেলে থাকবে। তো এবার পুজো আমরা প্রথমে স্টার্ট করছি মহালয়া থেকে। সো মহালয়াতে আমরা আমাদের বোট রাইড যেটা আছে গঙ্গায়, নৌকা বিহার, যেটা খুব ফেমাস অ্যান্ড কলকাতায় আমরাই শুধু এটা করি। আপনি পুজোতে মানে মহালয়াটা নৌকার মধ্যে শুনতে পারবেন সেই সকালবেলা।
বাহ,
তারপর থেকেই পুজোটা ওইভাবে স্টার্ট হবে। যেমন খাবার তো আছে, খাবারের সাথে আছে বাউল গান যেটা লাইভ হবে, প্লাস লাইভ ঢাকি থাকবে, প্লাস একটু ইয়াং ছেলে মেয়েদের জন্য, তাদের জন্য আমরা ব্যান্ডও রেখেছি যেটা স্কাই ডেকে হবে।
হুম, আচ্ছা আচ্ছা, যেটা সবাই পছন্দ করবে আর
<laughs> তো এই পুরো ব্যাপারটাই আমরা একটা প্রতিটা এজের জন্য চিন্তা করে আমরা ইভেন্টটাকে সাজিয়ে রেখেছি।
গঙ্গাবক্ষে নৌকো ভ্রমণ, তো মাঝিদের কথা আপনারা এই ক্ষেত্রে কি রকম ভেবেছেন?
এটা একটা খুব ইমোশনাল ব্যাপার আমাদের জন্য। আপনি আজকেও দেখতে পাবেন আমরা প্রতিটা মাঝি যারা আর কি আমাদের সারাউন্ডিং আছে, যেহেতু আমরা জলে আমাদের এক্সিস্টেন্স, এই জন্য জলের মধ্যেই আমরা সব মাঝিদের ডেকে, যারা আমাদের আশেপাশে থাকেন, যারা সকাল থেকে রাত পর্যন্ত জলের উপরেই থাকেন, তাদের জন্য তাদের ফ্যামিলি, তাদের Activity all in water. So আমরা সবাইকে ডেকেছি, তাদেরকে আমরা লাঞ্চে আমন্ত্রণ করেছি, তাদের সবাইকে আমরা গিফট দেবো, পুজোর জামা কাপড় দেবো, so that we all can celebrate together. So পুজো মানেই একটা ইউনিটি, একটা আনন্দ, আমাদের গেস্টের সাথে, আমাদের টিম মেম্বার আর আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি মাঝি, তো সবাই মিলেই আমরা সেলিব্রেট করব।
দুর্দান্ত ভাবনা, খুব ভালো লাগলো শুনে। চলুন তাহলে আমরা একটু পুজোর মেনুটা নিয়ে কথা বলি।
নিশ্চয়ই, নিশ্চয়ই। I'm very happy as a unit head, as a এই শিপের মেন ক্যাপ্টেন, যে শেফ এই খাবারটা বানানোর জন্য like the entire kitchen team গোটা 5 মাস ধরে দে আর ভিজিটিং অল, মানে আশেপাশে যত গ্রাম আছে সেখানে গিয়ে এক একটা স্টোরি, মানে আমি জাস্ট বলতে চাই যে প্রতিটা খাবারের পেছনে একটা স্টোরি লুকানো আছে, যেটা শেফ নিজেই রিভিল করবেন।
আমাদের সঙ্গে আছেন হোটেলের এক্সিকিউটিভ শেফ প্রকাশ। প্রতি বছর এনারা নানান রকম আয়োজন করেন খাওয়া দাওয়ার ক্ষেত্রে পুজোতে। তো এবছর আমরা দেখতে পাচ্ছি মাংস আছে, চিংড়ি মাছ আছে, দু রকমের তরকারি আছে, নারকেল দিয়ে ডাল আছে, আর শুক্তো। শুক্তো বাঙালির খাবারের শুরু করতে শুক্তো একেবারে অনবদ্য। তো পুজো, বাঙালিয়ানা সব মিলিয়ে একটা অসাধারণ প্ল্যাটার এখানে সাজানো হয়েছে। শুধু তাই নয়, নানা রকম বাটা, যেটা নাকি আমাদের বাঙালি হেসেলে খুব জনপ্রিয়, সেরকম নানা রকম বাটা রয়েছে, তার মধ্যে শাক আছে, কিছু ফলও রয়েছে, এছাড়া পোলাও তো থাকছেই, আর মিষ্টি, মিষ্টি ছাড়া বাঙালির কোনো খাওয়া দাওয়া সম্পূর্ণ হয় না। তো মিষ্টির নানা রকম আয়োজন এখানে রাখা হয়েছে। শেফ, আপনি আমাদেরকে একটু বলুন যে এই যে এরকম একটা সম্পূর্ণ প্ল্যাটার আপনারা ভেবেছেন, সেই ভাবনা চিন্তার পিছনের গল্পটা কি?
দেখুন, এইবারের পুজোতে, প্রত্যেক বছর পুজোতে আমরা কিছু নতুন নতুন চমক আনার চেষ্টা করি। এবছর পুজোতে আমাদের কনসেপ্ট হলো একদম গ্রাম বাংলার অথেন্টিক খাবারটা মানুষের সামনে তুলে ধরা, যে খাবারগুলো বিলুপ্ত হয়ে গেছে বা আছে কিন্তু মডার্নাইজ হয়ে আছে, বাট আমরা চেষ্টা করছি সেই পুরোনো স্বাদটাকে আবার মানুষের সামনে তুলে ধরার জন্য। এই কারণে আমরা গত 5 মাস 6 মাস ধরে প্রত্যেকটা গ্রামে গিয়ে তাদের খাবার টেস্ট করে, তাদের খাবারের মশলাগুলো ট্রাই করে, তার উপরে R&D করে সেই মশলাগুলোকে আমাদের হেসেলে, আমাদের মডার্ন কিচেনে এনে সেখানে বানিয়ে শিলনোড়াতে পিষে এই প্রত্যেকটা খাবার আজকে আমরা তুলে ধরেছি।
বাহ, এই গোটা পুজো জুড়ে আপনারা জানেন কিনা জানি না, তবু আমি একবার বলে দিই, এই গোটা পুজো জুড়ে থাকবে 37 রকমের পদ। তো সেই 37 রকমের পদের মধ্যে শেফ আজকে আমাদের বলবেন ওনার পছন্দসই বাছাই করা 3 থেকে 4টে পদ।
একদম। দেখুন, বাঙালি হিসেবে সবার আগে আমি বলবো যে শুক্তো।
মানে শুক্তো এমন একটা খাবার যেটা আমাদের বাঙালি সাহিত্যের সংস্কৃতি, ঐতিহ্য এই দুটো জিনিসকে ধরে রেখেছে এবং প্রত্যেকটা বাঙালি পরিবারের শুক্তোটা মানে কমন, মানে এটা থাকবেই থাকবে। এবং এই শুক্তোটা যে ইতিহাস আছে, শুক্তোটা বঙ্গ এবং কলিঙ্গ সময় থেকে আছে।
নিশ্চয়ই।
বঙ্গ কলিঙ্গ বর্তমান দিনে পশ্চিমবঙ্গ আর উড়িষ্যা নামে পরিচিত।
হুম।
এই দুটো জায়গায় কিন্তু শুক্তের প্রধান আবিষ্কার। এবং এই শুক্তোটা আমাদের শরীরকে ঠান্ডা রাখতে এবং রক্ত সঞ্চালনকে ঠিকঠাক রাখতে সাহায্য করে। এবং তার সঙ্গে এর ভেতরে যেটা সব থেকে মূল উপকরণ দুটো আছে, একটা হলো আমাদের ড্রামস্টিক মানে সজনা ডাঁটা, আর একটা হলো করলা।
হুম।
এই দুটোই শরীরের পক্ষে প্রচন্ড উপকারী জিনিস এবং সজনা ডাঁটার থেকে বেশি সোর্স অফ প্রোটিন আমাদের ওয়ার্ল্ডে কিছুই নেই,
আচ্ছা, আপনি বলছেন যে এত রকমের খাওয়া দাওয়ার মধ্যে শরীরকে ঠান্ডা রাখা এবং ভালো রাখার জন্য শুক্তো অনবদ্য।
একদম অনিবার্য।
আচ্ছা, এটা না হয় এক নম্বর পদ গেল। দ্বিতীয়?
প্রত্যেকটা বাঙালি মটন আর চিংড়ির পিছনে পাগল, ঠিক আছে? সেই জন্য আমি রেখেছি আমাদের চিংড়ি মাছের মালাইকারি, যার মধ্যে আমরা চিংড়ি মাছের পুরো অংশটাকেই কাজে লাগাচ্ছি, যেটা নারকোলের দুধ, আদা, হালকা লঙ্কা বাটা, সামান্য চিনি এবং লবণের একটা সুন্দর তালমিল, যেটাকে আমরা চিংড়ি মাছের মালাইকারি নামে পরিচিত।
নিশ্চয়ই। আচ্ছা। হুম হুম হুম। বাহ!
তার সঙ্গে আমাদের এখানে আছে দেখুন প্রত্যেকটা মানুষের মটন কষা, একদম পুরো বাঙালি পরিবারের মটন কষা। এবং আমি হরফ করে বলতে পারি, মানে যে কোনো যারা বাংলার খাবার নিয়ে যারা চর্চা করেন, তারা যে কেউ এসে আমাদের খাবারগুলো টেস্ট করে এবং চ্যালেঞ্জ করতে পারে যে এইগুলো কিন্তু কোনো কেনা মশলা বা গুঁড়ো মশলা নয়, প্রত্যেকটা হাতে রোস্ট করে হাতে বেটে প্রত্যেকটা খাবার তৈরি এবং প্রত্যেকটার অ্যারোমা তারা ফিল করতে পারবে। জিরে, ধনে, গোলমরিচ, জোয়ান, লবঙ্গ, প্রত্যেকটা কিছু এখানে আপনারা ফিল করতে পারবেন।
আচ্ছা, নিশ্চয়ই। আমি একটু জানতে চাইবো যে এই যে মাটন কষা, আপনি বললেন যে বাঙালির একদম মানে প্রচন্ড প্রিয় একটি পদ মাটন কষা, যে কোনো উৎসবে যে কোনো অনুষ্ঠানে মাটন বাঙালির চাই।
একদম
হ্যাঁ, এবং আপনি বলছেন যে এখানে আপনারা প্রত্যেকটা মশলা বেটে রান্না করেছেন, গুঁড়ো না দিয়ে বেটে রান্না করেছেন।
একদম Right ma'am.
তো আমি জিজ্ঞেস করবো আমাদের দর্শকদের একটু জানান যে বাড়িতে রেস্তোরাঁ স্টাইল রান্না করতে গেলে বা যে কোনো রান্নায়, বাড়ির যে কোনো রান্নায় রেস্তোরাঁর স্বাদ তুলতে গেলে তাদের একটা দুটো টিপস দিন যেটাতে তারা পারবে করতে।
খুব সিম্পল দুটো টিপস দেবো। প্রথম লবণটাকে ঠিক রাখুন, দ্বিতীয় মশলাটাকে পুরো সুন্দরভাবে কাঁচা গন্ধ না যাওয়া অবধি ভাজুন। আমি হলফ করে বলতে পারি, বাড়ির মা বোনেদের থেকে বড় শেফ ওয়ার্ল্ডে কেউ হতে পারে না।
খুব ভালো লাগলো শুনে।
একদম
তাহলে আপনি বলছেন চিংড়ি, মাটন এবং শুক্তো, এই নিয়ে বাঙালির পুজো জমে যাবে।
একদম, এবার একটা জমতেই হবে।
Thank you so much chef, খুব ভালো লাগলো।
Thank you.
নমস্কার।
ফলো করুন Bartaman.